আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আমি তো আজকে চলে আসছি আপনার সুন্দর একটা খামারের তথ্য এবং পরিচর্যা কিভাবে করতেছেন সেই সম্পর্কে একটু আলাপ করব। দেখাবেন না?
জি দেখাম ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসেন। শুনছি যে আপনার কাছে পাতি হাঁস, চীন হাঁস, কবুতর তিন আইটেম আছে।
কবুতর। জি
দর্শক, ভিডিওটা শুরু করার আগে আমি একটু রবিউল ভাইয়ের ঠিকানাটা বলে দিতে চাই। রবিউল ভাই, আপনার এখানে যদি কোনো দর্শক বা কাস্টমার আসতে চায় কিভাবে আসতে পারবে, এই এলাকার সম্পূর্ণ ঠিকানাটা একটু বলে
ভাই, দর্শকরা যদি আসতে চা, প্রথম হইলো শেরপুর জেলা, থানা নালিতাবাড়ি, গ্রাম হইলো ই হাতিবান্ধা।
দিন।
আর নালিতাবাড়ি আইসা ফোন দিলে আমার পাইব, নালিতাবাড়ি বাজারে আমি বেশি থাকি,
অর্থাৎ নালিতাবাড়ি এসে আড়ায়ানি বাজার থেকে অটো ধরে, এটা কি গ্রাম জানো?
ফোন দিলে
হাতিবান্ধা।
হাতিবান্ধা গ্রাম।
হাতিবান্ধা গ্রামে এসে রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করলে রুটের সাথেই কিন্তু বাড়ি, বাসা, ওনার কাছে আসলেই ইনশাল্লাহ সবকিছু পাবেন। যে পাতি হাঁসগুলো যে পালতেছেন, এটির মানে প্রথম পর্যায়ের ওষুধটা কি আসে?
এডির প্রথম পর্যায়ে, প্রথম পর্যায়ে মানে আমি তো দুই মাসের বাচ্চা কিনছি, দুই মাসের বাচ্চা কিনছি দুইশো ষাট টাকা পিস কিনছিলাম, এটি ছাব্বিশ হাজার করে খুদা আসি। আর এটারে ওই সময় কোনো ওষুধ খাওয়াই নাই, দুই একটা একটু ন্যাংরা হয়েছে, থায়োবিন খাওয়াইছিলাম আর কি, দূরের থেকে আসছে ন্যাংরা আত্রা হইতেই পারে স্বাভাবিক।
আচ্ছা, এগুলো বাচ্চা অবস্থায় প্রথম পর্যায়ে কি ভ্যাকসিন করিয়ে নেওয়াটা সবচেয়ে ভালো না?
আমি সব জায়গায় ভ্যাকসিন করে নিছি, নিয়ে এসে আরে ডাক প্লেগ ভ্যাকসিন কইরা ওটা খামারে ঢুকাইছে।
সবগুলো ভ্যাকসিন করা।
আমার পুরানা আছে,
ভ্যাকসিনের ভিতরে কি কি ভ্যাকসিন
ডাক প্লেগ ভ্যাকসিন করা, ডাক কলেরা করা। আমি ডাক কলেরা করি না, ডাক প্লেগটাই করি, একটা ভ্যাকসিন করি, একটাই করছি।
একটা করছেন? মানে প্রথম অবস্থায় বাচ্চা বাচ্চা আনার পরে ভ্যাকসিন করে নেওয়াটাই সবচেয়ে ভালো।
জি।
এই মানে মোটামুটি ডিম আসার আগ পর্যন্ত, পরে কি পর্যায়ে ওষুধ?
পরে ওষুধ খাওয়াইছি আপনার জেন্ডার জেন্ডার ব্যাগ, জেন্ডার মাইসিন, তারপর ইরোনিক্স, বুঝছেন, এগুলো ওষুধ খাওয়াইছি কারণ এটি যে ঠান্ডায় ধরে লাগছিল, যে একখান থেকে আরো একশো হাঁস কিনা মিশাইছি, ওই ওই একশো হাঁসের সমস্যা আছে, ওই সমস্যাটা পুরো ছড়াই গেছে, আর ওই হাঁসটি আর কি ঠিকছে না, ওটি কম রেটে বিক্রি করে আছে।
মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে এখন খাওয়াইতেছেন কি আপনি?
এখন খাওয়াইতেছি লেয়ার ফিট, লেয়ার ফিট শুধু লেয়ার ফিট আর সাদা পানি,
বিআরসি ওর পাশাপাশি সাদা পানি, শুধু সাদা পানি।
সাদা পানি, জি শুধু সাদা পানি, জি
এই যে যে খামারটা আছে, সুন্দর একটা খামার, এখান থেকে কি আপনি হাঁস বিক্রি করেন না ডিম বিক্রি করেন?
ডিম বিক্রি করি, জি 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 হাঁস কোন হাঁস বিক্রি করা,
ডিম উৎপাদনের জন্য আপনার এই মূলত এই খামারটা। দর্শক, রবিউল ভাই এই পাতি হাঁসের খামারটাতে হাঁস বিক্রি করার জন্য না, উনি ডিম উৎপাদন করে ডিম বিক্রি করার জন্য মূলত এই সুন্দর খামারটা তৈরি করছে। তার পাশাপাশি রবিউল ভাই কিন্তু সুন্দর একটা চীন হাঁসের খামার আছে, কবুতরেরও খামার আছে, ওইটিও পর্যায়ক্রমে দেখাবো। চীন হাঁসের খামারটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব, উনি কিভাবে চীন হাঁস এবং চীন হাঁসের বাচ্চা লালন পালন করতেছে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করবো। রবিউল ভাই, একটু চীন হাঁসের খামার দেখাবেন না?
জি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কি সেলও করে দিচ্ছি
জি
এইখানে একশো পিস। হ্যাঁ, কত চমৎকার বাচ্চা দেখেন, একদম ফুটফুটে, অনেক কালার দেখা যাইতেছে।
আর বিভিন্ন কালার বাচ্চা,
এটি কি সবই এই এটি কি এই দুইটারই না আরো হাঁসের আছে না?
এনে অনেক হাঁসের বাচ্চা,
মানে পর্যায়ক্রমে ওইটিরে ছাঁটাই করে দিছেন ওই হাঁসগুলো।
জি না এই নো সারাই করে দেয়, ধীরে ধীরে বাচ্চা ই হয়ে যায় না, আবার সারাই করে ওরা তাড়াতাড়ি ডিম দেয়।
আচ্ছা রবিউল ভাই, একটা ধরেন এই যে হাঁসটা যে উড়ে বসছে, একটা ডিম থেকে ধরেন পনেরো ষোলোটা ডিম নিয়ে বসলো, এই হাঁসটা প্রথম ডিম থেকে বাচ্চা ফোটাইতে কতটুকু সময় লাগতে পারে?
এটা পঁয়ত্রিশ দিন চৌত্রিশ দিন লাগে।
পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ দিন।
জি জি
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ডিম বাচ্চা করে।
জি
বাচ্চা আপনি ফুটাইছেন, এই যে জিরো সাইজের বাচ্চা আছে, আবার আহ সপ্তাহখানিও আছে, বিশ দিনের বাচ্চা এরকম আছে, ভ্যারাইটিস বয়সের বাচ্চা আছে। এগুলো প্রথম পর্যায়ে কি কি খাবার দিতেছেন?
এটা প্রথম খুদি জাল করে খাওয়াই, এই যে চাউলের খুদ আছে না, খুদ চাল করে জাল করে খাওয়ায় সিদ্ধ করে এই দিয়ে ওই হলুদের গুঁড়া দিয়ে।
হুম, ওটা সিদ্ধ করে খাওয়া। আচ্ছা, হলুদ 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 দেওয়ার কি একটা উপকারিতা আছে নাকি?
জি হলুদটা দিলে আর কি রোগ বালাই কম করে।
মানে হলুদ যে দেন আক্রমণ কম করে।
অনেকজনে যে ফিট খাওয়া ভাই,
অনেকজনে ফিট খাওয়া, ফিট খাওয়াইলে বাচ্চা ভালো, বাচ্চা বড় হয় সবই, কিন্তু বাচ্চা আর কি রোগে ধরলে মানে বাচ্চা মারা টিকানো মুশকিল,
অনেকজনে ফিট খাওয়া টিকানো মুশকিল। মানে খুদের যেই খুদ জাল করে খাওয়ান, এই বাচ্চাটা শক্ত হয়, স্ট্রং থাকে।
স্ট্রং থাকে,
আর যদি ওই ফিট খাওয়ানো হয়, বাচ্চা অল্প সময়ে বড় হয়ে যায়, আবার মানে যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে ওরে টিকানো খুব মুশকিল হয়ে পড়ে।
দুর্বল, আবার রোগে ধরলে ঠাস ঠাসে মারা যায়, মুশকিল হয়ে যায়।
এটাই হইতেছে মূলত,
আর ফিট খাওয়ানোর বাচ্চা যার রোগে ধরবো একবার সব ময়রা পরিষ্কার হয়ে যাবে, এখন সব যে অনেকজনে তো ফোন দিয়ে ফোন দিয়ে বলে ভাই বাচ্চা মরতেছে খালি এরকম।
মানে মরা ধরলে মরতেই থাকবো এই অবস্থা। আপনার রানিং কতগুলো হাঁস আছে চীনা হাঁস?
রানিং চুয়ান্নটার মতো
চুয়ান্নটা। এই যে ক্রেট তো মোটামুটি সব খালি, সব খালি।
সব খালি, এগুলো একবার তিরিশ পঁয়ত্রিশ টাকা একবার ফুটাইছে। এখন এই যে ডিম পাতাছে, এই যে কিছু আছে, এই যে ডিমগুলো পাতাছে অনেক এখানে রাখতেছি, পরে বসাই আবার।
এই যে কয়েকটা আছে। হ্যাঁ, এটি সব হাঁসের ডিম একসাথে রাখেন, পরে আবার ভাগ করে করে বসায় দেন।
জি পরে ভাগ করে করে দিলে হয়েছে, মানে ডিম এটি হলো রানিং ডিম, এইভাবে একটা করে দিয়ে রাখলে এখানে
এখানে উমে কয়টা আছে? দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ, ছয়টা উমে আছে।
ওই দিকে আছে
ওই যে একটা, সাতটা।
জি সাতটা,
আচ্ছা রবিউল ভাই, ধরেন আহ আমার আমি যখন একটা হাঁস পালবো, একটা হাঁসার সাথে কয়টা হাসি দেওয়া চলে?
একটা হাঁসের সাথে একটা হাঁসের সাথে আট পিস, সাত পিস, নয় পিস, দশ পিস, ভালো হাঁসা হলে দশ পিস হাসি হলে চলে। যেমন আমার চারটে হাঁসা শুধু হাসি আছে কিন্তু পঞ্চাশটা আছে, আর এর আগে হাসি হাসি আছে আপনার আশিটার মতো, ছিয়াশিটার মতো।
দশটাও দেওয়া চলে একটা হাঁসার সাথে?
জি
দশটা হাসি।
দশটা হাসি হলেও চলে, কিন্তু ভালো হাসা লাগবো। আমি ওই রকম ভালো যদি এড়িয়ে রাখি, আর যদি ভালো না বয়স হয়ে গেলে এগুলো হাসা চলে না,
অনেক সময় শোনা যায় যে চারটা পাঁচটা হাসির সাথে একটা হাসা দিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়, রেজাল্ট ভালো পাওয়া যায় না।
ওটা সবথেকে ভালো হয়, ওটা রেজাল্ট ভালো সুন্দর। সবাই তো আমার মতো ই করতে পারবো না, ট্রিটমেন্ট করতে পারবো না। আমি যেভাবে করবো ওইভাবে পারবো না, আমি অল্প হাসা দিয়েও যেভাবে ট্রিটমেন্ট করি।
সেটা
এবার আমার গরমে ডিম নষ্ট হয়েছে, ডিমের মধ্যে বাচ্চা মারা গেছে অনেক।
এই যে যে বাচ্চাগুলো হারতেছে, এটির প্রথম পর্যায়ে কি কি রোগী আক্রমণ হয়?
এটি ছোটবেলায় তো আপনি প্রথম হইলো এক নাম্বার হলো দুই তিন দিন খাদ্য খাওয়াইতে হইব, প্রথম বাচ্চায় দুই খাদ্য খাওয়াইতে হইব।
হ্যাঁ,
যেমন ওই যে একটা বাচ্চা খাদ্য খাইতেছে না, ওই বাচ্চা দুর্বল।
হাতে ধরে ধরে খাওয়াইতে হয়।
জি প্রথম আমরা নামানির আগে থেকে আর এক ফোঁটা করে লাইসুবিটের পানি খাওয়াই খাওয়াই বাচ্চা ছাড়ি, লাইসুবিটের পানি খাওয়াই খাওয়াই ছাড়ি।
মানে প্রথম পর্যায়ে বাচ্চা বের হওয়ার পরে লাইসোভিট স্যালাইনের পানিটা খাওয়াইতে হবে, তারপরে হাতে ধরে ধরে দুই চার দিন খাবার খাওয়াইতে হবে,
হ্যাঁ না খাবার হাতে ধরে না, খালি পানিটা খাওয়াই ছাইড়ে দেওয়ার পর ওরা একে একে খাইবো।
ওরাই একা একা খাবে।
ছোট করে জায়গাটা দিবেন, কিন্তু খাওয়াটা শিখতে হইব। খাওয়া না শিখলে এই বাচ্চা ছোট বাচ্চা জিরো বাচ্চা মারা যাবে।
না, আমি বলতে চাচ্ছি যে মানে প্রথম পর্যায়ে এই বাচ্চাগুলোর কি কি রোগে আক্রমণ করে
প্রথমেই ধরে duck প্লেগ।
ডাকলি, এটার মানে উতরে ওঠার, এই রোগটা আক্রমণ হলে পরে এটার উতরে ওঠার কি ওষুধ ব্যবহার করেন আপনি?
হ্যাঁ চীনাসের বাচ্চা প্রথমেই ধরে duck প্লেগ। এটার ওষুধ হলো আপনার duck প্লেগের আগে দিয়ে আমি তো বর্তমানে সুদা বুদ্ধি করে ওগুলো ওষুধ বাদ দিছি, সিপ্রো খাওয়াই, প্যারাসি খাওয়াই, বুঝছেন? duck প্লেগের লিগে আবার আপনি মনে করলেন এমনি লাইসোভিট তো সবসময় রেগুলার খাওয়াই, কিন্তু আমার না এখন ডাক প্লেগ বাচ্চা রোগ ধরে না।
না ধরে না, ঠিক আছে, ধরেন মনে করেন যে ধরলে এটা তো শুধু আপনার জন্য কথা বলা হইতেছে না, দর্শকদের যারা পালার জন্য আগ্রহ সিপ্রো খাওয়াইতে হবে, ডার্ক প্লের জন্য সিপ্রোটা সবচেয়ে কার্যকর।
আর কি সিপ্রো খাওয়াইতে হইব, duck প্লেগ সিপ্রো খাওয়াইতে হইব। জি, আর জ্বরের সাথে জ্বরের সাথে খাওয়াইতে হইব ডাক প্যারাসিটামল, প্যারাসি প্যারাসিটামল, তারপরে ফার্স্ট ব্যাট, এইচ ব্যাট, বুঝছেন, পাইরাজিন।
এটা কি প্যারাসিটামল? প্যারাসি প্যারাসিটামল। আচ্ছা, এই যে কুচে যখন বসে হাঁস প্রায় একটা মাস কিন্তু ওনারা বাহিরে বেশ একটা বের হইতে পারে না, ওদের খাবার দাবারের ব্যবস্থাটা কিভাবে কি করেন?
জি, এই যে এখানে খাবার দিয়ে রাখছি, ওই ওইখানে বাচ্চা যায় দেখি এখানে পানি রাখতাম, বাচ্চা নাই বাবার দেখে পানি দিয়ে রাখছি, এখান থেকে খাইতেছে।
এখানে খাবার রাইখা দেন তাদের প্রয়োজন মতে উম থেকে বের হয়ে তারপরে আবার খাওয়া দাওয়া,
আর এই যে এখানে পানি রেখে দিই, এখানে পানি রেখে দিই,
মানে পানি খাবার একসাথে রেখে দেন নাকি?
হ্যাঁ এখানে পানি রাখি, ওইখানে খাবার রাখি।
ওরা প্রয়োজন মতো আয়সা খায় আবার তা দিতে বসে।
জি জি জি,
এগুলো কি গরমের জন্য এই পুকুরে ছেড়ে দেন?
রাস্তায় ছেড়ে দিছি, রাস্তাঘাটে এই যে আপনার এই পুকুরের পাড়ে পুরে, হ্যাঁ হ্যাঁ গরমের জন্য।
মানে প্রয়োজন মতে এই পুকুরে আয়সা বিশ্রাম করে তারপরে গোসল করে, হ্যাঁ সুন্দর একটা পরিবেশে কিন্তু আপনার চীনা হাঁসের খামারটা তৈরি করছেন।
জি
আহ পুকুরে তো মাছও আছে, এই হাঁসের যে বজ্রটা হয় ওইটাতে কিন্তু মাছও বড় হয়, মাছও বড় হয়।
জি মাছ মাছ এটা, জি মাছ বড়
আহ টোটালে কতগুলো হাঁস জানি বলছিলেন?
চুয়ান্ন পিস।
চুয়ান্ন পিস রানিং।
জি,
চুয়ান্ন পিসের ভিতরে হাঁসা কয়টা জানিয়ে দিয়েছিলেন?
আশা বর্তমানে পাঁচ পিস আছে।
পাঁচ পিস আছে। আরো একটু বেশি দিলে মনে হয় ভালো হইতো রেজাল্ট, হ্যাঁ আর একটু দিলে ভালো হইতো।
জি
হ্যাঁ
না, আশা তো আমি সংগ্রহ করার থেকে, কিন্তু সুন্দর আশা লাগবো, ভালো যেন বাসা থেকে হাট বাজারে
সুন্দর হাঁস। আমি জানি যে আপনার হাঁসগুলা যেরকম শৌখিন আপনি ওইরকম শৌখিন, সবকিছু শৌখিন না হলে ওই জিনিসটা আপনি আনতে চান না নাকি?
এর লেগে মিলাইতে পারতাছি না, মিলাইতে পারতাছি
মন মতন না হলে আপনি নিতে চান না, সেটা আমি জানি। আহ এগুলোর আহ প্রথম পর্যায়ে কি কি রোগ হয়,
এগুলা। এর প্রথম বড় সাইজগুলো তো এই যে খাওয়া দাওয়া ছাইড়া দেয় গরমে, গরমে খেয়ে বললে পরে আপনার সোনা পায়খানা আসে, খাদ্য না খেলে পরে ডাক ডাক কলেরা, কিন্তু আমার তো এগুলো ডাক কলেরা ভ্যাকসিন করা নাই, ডাক পেলে একটা করা আছে, ইলে মানে হ্যাঁ জি
মানে বড় সাইজগুলো রানিং গুলো? ডাক প্লের খালি ভ্যাকসিনটা করা আছে। আচ্ছা ধরেন ডাক প্লে, ডাক কলেরার এইসব রোগ যদি আক্রমণ করে তাহলে এটির আপনি কি ওষুধ দিয়ে খাবেন?
আক্রমণ করলে, আক্রমণ করলে সিপ্রুফ হয় করা কইরা এক লিটারে দেড় দেড় মিলি হয়ে যাবে।
এক লিটারে দেড় মিলি।
জি সম্পূর্ণ সব একটানা পাঁচ দিন খাওয়াইতে হবে, একদিন দুই দিন না, পাঁচ দিন কোর্স
এটা কি সম্পূর্ণ হাঁস? মানে আপনার ওই পঞ্চাশটা হাঁসের এই খাওয়ান, পাঁচ দিন খাওয়াইতে হয়।
সবটি খাওয়াইতে হবে দুধের বেলা। জি, কিন্তু আবার অসুস্থতা আলাদা রাখতে হবে।
মানে যে কোনো দেশি হাঁস হোক আবার চীনা হাঁস হোক, অসুস্থ হলে অসুস্থতারে আলাদা করে তারপরে ওটারে আলাদা ট্রিটমেন্ট করতে হবে।
ওষুধ আরো আছে, জেন্টার ব্যাগ আছে, জেন্টার মাইসিন আছে, ওই হলো অ্যান্টিবায়োটিক। যদি এটা না ভালো হয় তাহলে ওই জেন্টার ব্যাগ, জেন্টার মাইসিন
আচ্ছা রবিউল ভাই, শুনলাম তো আপনার পাতি হাঁসের ই ওটা তো আপনি ডিম উৎপাদন করার জন্য ডিম সেল করেন। চীনা হাঁস তো ডিম সেল করেন না, শুধু বাচ্চা বিক্রি করেন মনে হয়।
শুধু বাচ্চা।
শুধু বাচ্চা।
জি,
বাচ্চা হ্যাঁ, এটি আপনি কিরকম রেটে বেচা কিনা করতেছেন?
বাচ্চা দেড়শো টাকা থেকে শুরু করে একটা দুইশো তিনশো আড়াইশো এরকম করে।
এটা জিরো সাইজ থেকে
জি, জিরো মানে একদিনে দশ দিন বয়সের বাচ্চা লাগবে,
এক থেকে দশ দিন বয়সে যেটা, এটা আমরা মূলত জিরো সাইজ ধরে থাকি।
এটা দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা পিসে বেচা কিনা।
জি, আর দশ দিনের উপরে না না ভ্যাকসিন তেইশ দিন চব্বিশ দিনের পরে ভ্যাকসিন করা লাগে।
এটি কি ভ্যাকসিন করা থাকে দশ দিনের? বিশ দিনের পরে যেগুলো থাকে,
তেইশ দিন চব্বিশ দিনের পরে ভ্যাকসিন করা লাগে, কমপক্ষে নিচেরটা তেইশ দিনের পরে করতে হবে।
তেইশ চব্বিশ দিনের পরে ওগুলো ভ্যাকসিন করা থাকে।
জি, পঁচিশ সাতাশ দিনের ভ্যাকসিন।
ভ্যাকসিন গুলো কত করে পিস বেচা কিনা করেন?
একটা ভ্যাকসিন একশো টাকা হলো এমনি। যে
না ধরেন বাচ্চা ভ্যাকসিন করে, হ্যাঁ হ্যাঁ,
ও ভ্যাকসিন কত পিসে দেওয়া যায়? একটা ভ্যাকসিন আপনার একশো পিস বাচ্চারা দেওয়া যাবে, একশো পিস হাঁসেরা দেওয়া যাবে, এক মিলি করে, একশো মিলি, একশো মিলি পানিতে গুললা।
একশো পিস হাঁসের বাচ্চা, একশো মিলি একশো একশো পিস বাচ্চাটা দেওয়া যাবে।
জি,
আচ্ছা ধরেন ওই ভ্যাকসিন করা যে বাচ্চাটা, এটা যদি বিক্রি করেন ওটার রেট কত আসে?
ভ্যাকসিন করা বাচ্চা তিনশো টাকা,
তিনশো টাকা। আর ভ্যাকসিন ছাড়া
ভ্যাকসিন ছাড়াটা দুইশো টাকা।
দুশো টাকা।
হুম,
মানে বয়স অনুযায়ী তারপরে দামটা আপনি নির্ধারণ করেন।
দামটা।
তারপরে দর্শক যদি আপনাদের নেওয়ার মানে আগ্রহ থাকে, যদি দেখে ভালো লাগে, তাহলে অবশ্যই রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করে, নাম্বার তো আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে কথা বলে আপনারা দরদাম কিন্তু কষে তারপরে নিতে পারবেন। আপনার তো চমৎকার আরো কবুতরের অনেকগুলো আছে দেখলাম, অনেক সুন্দর সুন্দর কালারে।
জি, কবুতর মার্শাল্লাহ অনেক কবুতর আছে।
একটু কবুতরের বাচ্চা আছে কিনা বা কিভাবে লালন পালন করতেছেন সেই সম্পর্কে একটু জানি। দর্শক দেখেন কতটুকু চমৎকার, আহ কত সুন্দর কালার বাচ্চা রবিউল ভাই শখের কবুতর। এগুলো কি ভাই খাওয়ার উপযোগী?
এটা খাওয়ার উপযোগী।
এটির বয়স কত দিন?
এটির বয়স হবে ষোলো সতেরো দিন, আঠারো দিন এরকম।
মানে বিশ দিনের নিচে যা বয়স হয় এগুলো খাওয়ার উপযোগী
খাওয়ার উপযোগী পঁচিশ ছাব্বিশ দিন হইলে এটা পালার উপযোগী।
ওটি পালার উপযোগী। এগুলো আহ তো বাচ্চা বিক্রি করতেছেন বর্তমানে, এই খাওয়ার উপযোগী কত করে বিক্রি করতেছেন?
জি জি, এটি আমি যে বাজারে আপনার লোকজন যারা নিয়ে গেছে খাওয়ার আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, তিনশো টাকা।
আর পালার যেগুলো
ওটি চারশো টাকা পাঁচশো টাকা বাচ্চা হয়েছে। বাচ্চা সাইজ বড় ছোট আছে, বয়স আছে, বিভিন্ন কালার সুন্দর আছে।
মানে সাইজ বড় ছোট আছে, কালার কালার সুন্দর আছে, এরকম ওই অনুযায়ী বেচা কিনা করেন।
যেমন যেমন দেন বাচ্চা অনেক সুন্দর।
চমৎকার। আর আপনার তো সব কবুতরের দেখা যায় যে মানে জুটি, মাথায় জুটি।
জি, সব সব সব
আর জুটিওয়ালা কবুতর দর্শক আমারও পছন্দ। আহ রবিউল ভাই তো আরো শৌখিন মানুষ, ওনারও পছন্দ। আহ সব কবুতরই কিন্তু অনেক সুন্দর, আহ মাথায় যে টিকলি, জুটি।
কতগুলো কবুতর আছে আপনার?
পঁচাত্তর ছিয়াত্তর জোড়ার মতো আছে,
এগুলো আহ
তবে সব রানিং হইতে পারে নাই। ছাপ্পান্ন সাতান্ন জোড়ার আমি বাচ্চা পাইতেছি, যে আরগুলার খুব দিতে
টোটালে পঁচাত্তর ছিয়াত্তর জোড়া কবুতর আছে। রানিং কতগুলো আছে?
ছাপ্পান্ন, যে আরগুলার খুব দিতে পারিনি, যে খুব বানাইছি যে আরো বানাইতে হইব, বুঝছেন?
ছাপ্পান্ন জোড়ার মতো। নতুন খুব বানাইছেন।
এগুলোর মধ্যে সেটিং হবে পাঁচ ছয় জোড়া দিছি, ডিম দেওয়া লাগছে
আপনি টোটালে বাচ্চা কিরকম পান প্রথম, মানে চালান পঞ্চাশ জোড়ার মতন?
মাসে পঞ্চাশ জোড়া এমনি নর্মাল।
তাহলে মাশাআল্লাহ, এটার মধ্যে তো অনেক লাভ দেখা যাইতেছে।
এর কোনো পরিশ্রম নাই তো, পরিশ্রম নাই।
দর্শক, কবুতর পালন শৌখিন যেরকম, আবার এই কবুতর পালনটা মোটামুটি ভালো একটা লাভজনক। যেহেতু হাঁস যেহেতু রবিউল ভাই পালে, ওটার পরিশ্রম কিন্তু অন্যরকম, আর এটার পরিশ্রম নাই বললেই চলে। একবার যদি পোষ মানায় যায়, তাদের খাবার কিন্তু তারাই সংগ্রহ করে খেতে পারে। ভালো লাগলো রবিউল ভাইয়ের কাছে এসে। উনি কিন্তু অনেক অভিজ্ঞ একজন খামারি। চীনা হাঁস থেকে পাতি হাঁস এবং কবুতর সব কিছুই লালন পালন করে থাকে, উনি কিন্তু বিক্রিও করে থাকে। আজকে অনেকটাই ভালো লাগলো রবিউল ভাইয়ের বাসায় এসে দেখে, ধরেন একটু। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। আজকে মূলত এই ছিল রবিউল ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার আপনাদের কাছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে রবিউল ভাইয়ের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। আরেকদিন আরেক সময় রবিউল ভাইয়ের সাথে হয়তো দেখা হবে, কোনো এক ভিডিওতে আবার প্রতিবেদন করব। রবিউল ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করেন। হ্যাঁ।
হ্যাঁ।